উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তে এই চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল দুই বছর বয়সে দুধ পান করে বন্ধ করে দিয়ে আম্মাকে বুঝায় দিয়ে আমি কোরআন মানাতে এসেছি আর আপনারা বলতেছেন আপনাদের বড় বড় হুদুরা কি সুন্দর করে ভিডিও করে আর ভিডিও ছাড়ে দেয় দিয়ে কয় চল্লিশ বছর বয়সের পর নবী নবদ পাইছে চল্লিশের পর আগের কোনো কিছুই মারা যাবে না কিসে সে চল্লিশের পর তিপ্পান তেষট্টি পর্যন্ত মাত্র তেইশ বছরের জিন্দি এটা নিতে হবে এটা আদর্শ এটা সিরাত আর আমার আখে নবী দুই বছর বয়সে কোরআন পালন করতেছেন

কোন মানুষকে খুন করা কুফরির পর্যায়ে সে কুফরি অবস্থায় জাহান নামে থাকবে এটা নবীজির সই বুখারির হাদিস তাহলে খুন করা হলো কুফরির হতো। আর খুনের চেয়ে বড় অপরাধ হচ্ছে ফিতনা করা তাহলে কোনো মানুষ জেনে শুনে ফিতনা করতে পারে সেটা বাকার একশো একানব্বই এবং দুইশো সতেরো বাদ মনে রাখবেন আল্লাহ পাক বলে ফিতনা ফাঁচার সৃষ্টি করা যাবে না সমাজে ফিতনা কখন হয় ওই যে পঞ্চাশ বছর আগেকার জমি দখল করে আছেন আপনি আপনি কি ফেতনাবাজ এ কথা কয় না কেন গতকাল যে ভস্ করে নানির ফবরু খালা তো চাষীর কাছ থেকে নিয়েছে নিয়ে এখনো আপনার করছে জমি আমার এখন আপনি করছেন ভাই আমি চ্যালেঞ্জ করতেছি জমি তোমার নয় এই চ্যালেঞ্জ করা অপরাধ তাহলে আপনি ভন্ড তাহলে আপনি বিতর্কিত তাহলে আপনি ফেতনাবাজ তারপর আপনার পাপের জমি আপনি স্যাব দিয়ে দিবেন কোনো কথা নেই কি কথা করছেন না তাহলে ঠিক আছে ব্যাপারটা তো তাই হলো যুগে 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 বছরের বছর পঞ্চাশ বছর ষাট বছর আগে কিন্তু ইতিহাস খোলেন আমার নবীর সময় থেকে আজকের যুগে এই অবধি আজকে আছে শুধু ওলিয়া উলিয়ার দরবারে কিন্তু এটা ছিল প্রতি বাড়ি বাড়ি মিলাদ কিয়াম সরবরাত হাতে মুরাদা ঈদে মিলাদুল নবী অলির কাছে বায়াত হওয়া সব ছিল ছিল না যারা বয়স আজকে পঞ্চাশ ষাট বছর সে দাঁড়ান যারা বলেন হুজুর আপনি যারা করছেন সব মিথ্যা কথা এরা বানানো পঞ্চাশ বছর বয়স যদি আপনার হয়ে থাকে আপনি চল্লিশ বছর আগে আপনার বয়স দশ বছর আপনি বুঝতে পারবেন আমি নিজে প্যান্ডেল খুলে গেছে মিলাদ সুন্দর একটা দোকান হয়েছে মিলাদ কথা কোনটা পরীক্ষা পাস করেছে মিলাদ সুন্দর একটা চাকরি পেয়েছে মিলাদ মিলাদ ছাড়া কিছু ছিল না মিলাদ আর মিলাদ আর আজকে সেই হুজুর যে মিনাদের তবরক্ষায় বড় হলো সেই হুজুর এখন করছে মিনাদ বেদা ওটা তো একই হলো পঞ্চাশ বছর আগেকার দলিল আর গতকালকে দলিল করছে এটা আমার বাপের তোমারটা তো দেওয়া কম এখন আমি যে দিয়ে দেয় নেবে ঠিক করছি ভাই তোরটাই ঠিক আসলে ঠিক নাই মিলাদ বেদাত তাহলে ওই কবে ঠিক আছে আশা সে দিয়ে খুব ভালো হকানি রপ্পানি হবেন আর যদি আমাকে চ্যালেঞ্জ ওই যে দলিল আপনার জুমিয়ারা যখন চ্যালেঞ্জ করবেন গতকাল আমি চলে যাবো হাইকোর্টে দেখতো তোরটা টিকে কিনা যাই দেখেন যে ওরটা জাল আপনারটা আসল কথা ঠিক আছে না আমার জিন্দিকটা হলো আস্তিকে কোনটা নতুন দেখান আমাকে আমি পুরাতন ইসলামের কথা বলছি কারণ ইসলাম কোনদিন ডিজিটাল হবে না লা তাবদিল আলী কালিমাতিল্লাহ কোন শে সূরাতুল ইউনুস আল সামের 64 নম্বর আদংশ আমার আল্লাহ বলেন দুনিয়াবাসী দুনিয়ার সব উৎপাদন হয়ে যেতে পারে পাহাড় পর্বত ভেঙে সাগর হবে রাস্তাঘাট ভেঙে নদী হবে নদী ভেঙে রাস্তাঘাট বন্য হবে হাজার মানুষ উৎপাদন হয়ে যাবে মুসলমান বেঈমান হবে বেঈমান না মুসলমানের মর্যাদা পাবে অনেক উৎপাদন হয়ে যাবে কিন্তু আমার কোরআন আমি আল্লাহ অল টাইম ইজ প্রেজেন্ট আমার কোন প্রকার আমার ভবিষ্যৎ ভবিষ্যৎ নেই আমার কোন পাস্ট নেই আমি অল টাইম ইস প্রেজেন্ট আমার কোরআন আমার মুখের আমার মুখ নিশ্চিত আমিও বাড়ি আমি আল্লাহর বাড়ি এটাও কে পর্যন্ত নিত্য নতুন এ আর কোনোদিন সংযোজন হবে না বিয়োজন হবে না একে সম্প্রসারণ করা যাবে না সংকোচন করা যাবে না কোন প্রকার কম বেশি হবে না জোরে বলুন তাহলে ইসলাম আপনি কোথার থেকে নতুন করছেন যা ছিল আগে থেকে সেটাই আসল নতুন নতুন যত গল্প সবকটা নতুন আর এগুলা হচ্ছে শুনতে খুব ভালোই লাগবে এই নতুন কথা বলে জীবনও শুনতে বলে শুনতে মজা কিন্তু আসল নয় নকল যেমন যে গতকালকে দলিল কম্পোস্ট কম্পিউটার চোখ লাগালে দেখবে যে চেহারা দেখা যাচ্ছে কিন্তু নট ওই পুরাতন তাই আসল